আমি জিপি জিএসবিপি হওয়ার কারণে বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্র ক্ষমতায় এসেছে। আর বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্র ক্ষমতা আসার কারণে ওনার বড় ভাই এখানে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, আর মন্ত্রী ভাই হিসাবে উনি উপজেলার চেয়ারম্যান হয়েছে। আমার সকল যুদ্ধক্ষেত্রে হেলিকপ্টার একটা বিজয়ের বাহন। সেই বিজয়ের বাহনটা আমি পছন্দ করেছি, যেটাকে ভোট যুদ্ধ। ভোট যুদ্ধে আপনারা জানেন, এই একজন ভোট যোদ্ধা হিসাবে আমি মনে করেছি হেলিকপ্টারটি আমার জন্য সুন্দর মার্কা হবে। আর মার্কা আসলে বড় কথা নয়, প্রার্থী হচ্ছে বড় কথা। আমার ভোটাররা একটা চিহ্নিত প্রতীককে ভোট দিতে হয়। ভোট মারার স্বার্থে এই মার্কাটি স্বচ্ছ এবং পরিষ্কার এবং হেলিকপ্টারটি সবাই চিনবে, এবং সেই জন্য আমি হেলিকপ্টার মার্কাটি গ্রহণ করেছি।
এবারে এই উপজেলা পরিষদ নির্বাচনে সকলের টার্গেট দেখছি আমরা যে সদর দক্ষিণকে কেন্দ্র করে। ওইখানে নির্বাচনী মাঠটা অনেকটা জমজমাট, সবাই একটা জমজমাট লড়াই প্রত্যাশা করছে। সেই লড়াইয়ে আপনার জয়ের, আপনার সেই বৈতরণী পার হওয়ার বিষয়ে আপনি কতটা আশাবাদী বা আপনি কিভাবে পার হওয়ার চেষ্টা করছেন সেই বৈতরণী?
ধন্যবাদ। জমজমাট হওয়ার কারণ হচ্ছে আমি প্রার্থী হওয়া। আমি প্রার্থী হওয়ার কারণেই আজকে সদর দক্ষিণ জমজমাট। আমি প্রার্থী না হলে সদর দক্ষিণ আবার এটার মূল কারণ হচ্ছে আমি। আপনারা বিজ্ঞ সাংবাদিক, আপনারা খুঁজে নেবেন আমার রাজনৈতিক প্রায় 40 বছরে আমি 40 দিনও কোথাও রেস্ট করি। আমি সারা দিন মাঠে থাকি। এখন আমার জনগণের কাছে আমার পরীক্ষা দেওয়ার কখনো সুযোগ হয় না। আমি খুব নির্যাতিত, আমি খুব দুঃখী মানুষ। গত 15 বছর রাজনৈতিকভাবে আমার উপর নির্যাতন করা হয়েছে। আপনারা জানেন, আমি ছাত্রলীগ থেকে আমার রাজনীতি শুরু। আমি দীর্ঘ ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে রাজনৈতিক কর্মী হিসাবে জনগণের জন্য কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করেছিলাম, কিন্তু আমাকে বারবার প্রতীকের দোহাই দিয়ে আমাকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। তো ভাইস চেয়ারম্যান হওয়ার পর আমি আপনাদের জ্ঞাতার্থে বলি, আমি তিন মেয়াদে আমাকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। এবারও যদি নেত্রী প্রতীক তুলে না দিতেন, হয়তোবা আমার পক্ষে নির্বাচন করা সম্ভব হইতো না। প্রতীক নিয়ে যিনি তিনবার আমার সাথে চেয়ারম্যান ছিলেন, নেত্রী যখন বললেন কোনো আত্মীয় স্বজন নির্বাচন করতে পারবেন না, তিনি তিনবার খুব বড় আওয়ামী লীগের ছিলেন। 2009 সালে তিনি আওয়ামী লীগে আসছেন, রাজনীতিতে আসছেন, তিনি নিজেই বলছেন। তিনি আবার কয়েকদিন আগে একটা মিটিংয়ে বলছেন, উনি নাকি ছয় দফা আন্দোলন।
64।
64।
64।
হ্যাঁ, 69-এ উনি ছয় দফা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন। তাহলে 66 সনে উনি ছয় দফা আন্দোলন করে থাকলে এটা ভুয়া। যদি ওখানে উনি যদি ছাত্র থাকতেন, তাইলে উনি বলতেন আমি 11 দফার আন্দোলন করছি। 66-তে আওয়ামী লীগের ছিল ছয় দফা, আর ছাত্রলীগের ছিল 11 দফা। আর দফাটা কার তিনি সেটাও তো জানেন না।
সেটা এসসি পাস করছে 72-এ।
তিনি যেটা ভুয়া কথা বলছেন, হ্যাঁ, আর উনি 72-এ এসসি পাস করছে।
72-এ এসসি পাস করছে।
তাহলে তিনি 66-তে তো ছয় দফার আন্দোলন করার কথা না।
ক্লাস 5-6-এ।
যদি স্কুল ছাত্র হয়ে থাকে, তিনি 11 দফার আন্দোলন করার কথা, তাহলে উনি সবটাই ভুয়া কথা বলছেন। কথা বলছেন। আমি ওনার এগুলো নিয়ে কথা বলতে চাই না। উনি আমি জিএস হয়ে কি করছি, বিপি হয়ে কি করছি, আমি জিএস বিপি হওয়ার কারণে বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্র ক্ষমতায় এসেছে। আর বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্র ক্ষমতা আসার কারণে ওনার বড় ভাই এখানে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, আর মন্ত্রী ভাই হিসাবে উনি উপজেলার চেয়ারম্যান হয়েছে। আমার শ্রম, আমার ঘাম, আমাদের নেতাকর্মীদের ত্যাগ, তিতিক্ষা, নির্যাতন, কারাভোগ, হত্যা, রক্ত সব আমরা দিছি, ওনারা ভোগ করছে। উনি একজন ভোগী মানুষ, ভোগী মানুষটা এমনই বলে। হ্যাঁ।
দানাদার বিষয় নিয়ে।